নমস্কার সবাইকে, আশা করি সবাই ভীষণ ভালো আছো। চলে এসেছি অন্যান্য দিনের মতো আজও একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো রুই মাছ দিয়ে একটা রেসিপি যা কিনা অতি সুস্বাদু তো হয়ই, তার সাথে সময়ও লাগে একদম কম। চটজলদি যদি কোনো রান্না করতে চাও তাহলে রুই মাছের এই রেসিপিটা ট্রাই করো। তাহলে আজকের রেসিপি হলো রুই মাছ ভাপা। এই রান্নাটা রুই বা কাতলা মাছ দুটো মাছ দিয়েই করা যায়, তবে আমি এই রান্নাটা করার জন্য রুই মাছটাই নিয়েছি। আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি 4 পিস। তারপর মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে রেখে দেব 5 থেকে 10 মিনিটের জন্য। নুন হলুদ মাখিয়ে 10 মিনিট রাখার পর এবার মাছগুলোকে সর্ষের তেলের মধ্যে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন বেশি কড়া ভাজা না হয়, এপিট ওপিট করে দুদিক হালকা করে ভেজে তুলে নেব। কড়া ভাজলে কি হবে, মাছগুলো শক্ত হয়ে যাবে, তখন এই ভাপায় খেতে অতটা সুস্বাদু হবে না। মাছ ভাজা হয়ে গেছে, এবার চলো মূল প্রসেসে চলে যাই। রুই মাছ ভাপা বানানোর জন্য এরকম একটা টিফিন বক্স নিয়ে নিতে হবে। এবার একটা পেস্ট তৈরি করে নেব। এখানে নিতে হবে চা চামচের 4 চামচ সর্ষে বাটা। আমি এখানে রেডিমেড সর্ষের গুঁড়োকে 10 মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিলাম। তোমরা যদি সর্ষে বেটে দিতে পারো সব থেকে ভালো হয়। তারপর দেব টক দই। টক দই এই চা চামচের 4 চামচের মতো টক দইটাকে আগে একটু ফেটিয়ে নিতে হবে। তারপর দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, 1.5 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন আর টক দইয়ের এই টক ভাবটা ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি দিয়ে সর্ষে তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো এখানে 3 চামচ। তারপর সব একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দেবো এখানে সামান্য একটু জল দিয়ে আবার ভালো করে মিশিয়ে এবার ওই ভাজা মাছগুলোকে এই মশলার ওপর এরকম করে সাজিয়ে দিয়ে দেব। একটু গ্রেভিগুলোকে মাছের ওপর দিয়ে একটু দিয়ে দেবে। হ্যাঁ, তারপরে দিয়ে দেব পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এবার লঙ্কাটা তোমরা তোমাদের মতো স্বাদ বুঝে দিও।
দিয়ে টিফিন বক্স বন্ধ করে এবার ভাপাতে বসিয়ে দেব। ভাপানোর জন্য আমি এখানে একটা কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, তারপর ওই টিফিন বক্সটাকে এর মধ্যে বসিয়ে দেব। জল এমনভাবে মেপে দিতে হবে যাতে কোনোভাবেই যেন টিফিন বক্সের ভেতরে যেতে না পারে। তারপরে ওপরে একটা ভারী কিছু চাপা দিয়ে দিতে হবে। এখন কিন্তু গ্যাসের ফ্লেম একদম কমানো থাকবে। গ্যাসের ফ্লেম কমিয়েই পুরো রান্নাটা করে নিতে সময় লাগবে 20 থেকে 25 মিনিট। ঠিক 25 মিনিট পর গ্যাসের ফ্লেম আমি অফ করে দেব। তারপর টিফিন বক্স খুলে ঠান্ডা করে টিফিন বক্স খুলে তোমাদের আমি দেখাচ্ছি। দেখো রেডি আমাদের রুই মাছ ভাপা। তোমাদের একটা প্লেটে তুলে নিয়ে আমি দেখাচ্ছি। দেখো রুই মাছের তো অনেক অনেক রেসিপি তোমরা ট্রাই করেছো, একবার এইভাবে রান্না করে দেখো। যখন মাছটা খাবে না, আমি বলছি তোমাদের এতটা স্বাদের হয়, সেই স্বাদ বলে বোঝানো যাবে না। সব রান্নাই তো আমি বাড়িতে অনেকবার করেই হয়ে যায়, যেগুলো খেয়ে আমার খুব ভালো লাগে সেগুলোই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি। তাই রিকোয়েস্ট করছি আবারও একবার হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করো। আমি আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তৈরি আমাদের রুই মাছ ভাপা। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। তোমাদের জন্য আসতে চলেছে আরও দুর্দান্ত সব রেসিপি। এপার বাংলার রান্না, ওপার বাংলার রান্না, ঠাকুর বাড়ির রান্না, বিভিন্ন ধরনের রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো আমার পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আজ তাহলে আসি, ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।